প্রিয় বন্ধুগণ, আমি আজকে চলে এসেছি নরসিংদী জেলার বেলাবো উপজেলাধীনস্থ আমলাবো বাজারে। এখানে এই বাজারে প্রায় শতাধিক প্লাস এরকম কাঠের ফার্নিচারের দোকান আছে, যেখান থেকে আপনারা অরিজিনাল কাঠের ফার্নিচার তৈরি করে নিয়ে যেতে পারবেন, অর্ডার দিয়ে তৈরি করে নিয়ে যেতে পারবেন এবং অর্ডার ছাড়াও আপনারা যে কোনো সময় হুটহাট করে এসে কিন্তু রেডিমেড ফার্নিচারগুলোও কিনতে পারবেন। এখানে রেডি আছে এই মুহূর্তে। সুপ্রিয় দর্শক, আমি একটা ওয়াল কেবিন আপনাদেরকে দেখাতে চলেছি। এটার নাম হচ্ছে ওয়াল কেবিন। তা ওয়াল কেবিনটা লুকিং ঠিক এরকম হবে। এটা সেগুন কাঠের একটা ওয়াল কেবিন। এটার ভিতরে সম্পূর্ণটাই কিন্তু কাচের কাচ দেওয়া আছে। মানে এই যে এই যে এই যে এই যে কয়টি সেল বা তাক রয়েছে, এক দুইটি তাক রয়েছে, দুইটি তাকই কিন্তু কাচের। এখানে পাবেন কাচের একটি তাক, এটা একটি তাক এবং 10 মিলি পুরুত্ব আর কি কাচগুলার, গ্লাসগুলার। এখানে তিনটি তাক পাবেন, আবার নিচে এরকম হবে আর কি, নিচে এটা লক করা আছে, এটাও লক করা আছে, চাবি রাখা হয়েছে। এটা 1 2 3, 3 পার্টের। এখানে কিন্তু পার্টগুলো আলাদা আলাদা করে রাখা আছে। আমি আপনাদেরকে যদি দেখাই, যে দেখুন মাঝখানে কিন্তু ফাঁকা, এটা আলাদা একটা পার্ট, এটা আলাদা একটা পার্ট। আপনারা সেট করার সময় এটা নিয়ে সেট করতে পারবেন। তিনটা পার্টে খুলে নেওয়া যায়, খুলে নিয়ে আপনারা এটাকে সেট করতে পারবেন। পাশাপাশি আরও অনেকগুলো ওয়াল কেবিনের কালেকশনই রয়েছে, আমি এগুলো আপনাদেরকে ধাপে ধাপে দেখানোর জন্য চেষ্টা করব। আর একটি ইউনিক একটা ওয়াল কেবিন, এটার ভিতরের অবস্থাটা এরকম হবে। এখানেও এটা হচ্ছে ওপরের সাইড, আর এখানে তাক রয়েছে 1 2 3, তিনটি তাক রয়েছে। আর একেবারে নিচে রয়েছে একটি ড্রয়ার। আর এটাও 3 পার্টের, এটাতেও তিনটা পার্ট আলাদাভাবে পরে অ্যাডজাস্ট করা হয়েছে। সম্পূর্ণ ব্যতিক্রম, একদম অন্যান্য যে মডেল আছে এটার থেকে এটা সম্পূর্ণ ব্যতিক্রম। আরও কিছু ওয়াল কেবিনের মডেল বা ফার্নিচারের কালেকশন এখানে রয়েছে। আমি আপনাদেরকে যদি দেখাই, এটা সম্পূর্ণটা এত হেভি করে তৈরি করা হয়েছে, মনে হচ্ছে যে এটা একটা গাছের পায়ার মতো মনে হয়। এই যে আগের দিনের বারান্দা যারা তৈরি করতেন, এই যে বারান্দার যে পালা বা পিলার বলি আমরা, সেম একটা পিলারের মতো মনে হচ্ছে এটা। হ্যাঁ, একটু প্রশস্ত, মোটা এবং পুরোটাই কিন্তু সারি হবে। তার এটার গেট আপ বা লোকেশন এরকম। এটার হ্যান্ডেলটাও খুবই মজবুত, হাতলটা খুব মজবুত ভাবে লাগানো আছে, মজবুত একটা হাতল লাগানো আছে। নিচে পেয়ে যাবেন একটি ড্রয়ার, আর একেবারে বর্ডারের কিন্তু হালকা কাজ করা আছে।
সুপ্রিয় দর্শক, প্রিয় ভাই ও বন্ধুগণ, দেশ বিদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় ভাই এবং বোনেরা, যারা শীতের শেষের দিকে ফার্নিচার কিনতে আগ্রহ পোষণ করছেন, যারা ফার্নিচার কিনবেন, কাঠের ফার্নিচার কিনবেন, সেগুন কাঠের, একাশি কাঠের, কাঁঠাল কাঠের, একদম সলিড কাঠ দিয়ে যারা সলিড আপনার সার দিয়ে যারা ফার্নিচার কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হতে পারে একটি আকর্ষণীয় ভিডিও। ধৈর্যের সাথে আমাদের এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তাহলে চলুন মূল ভিডিওতে যে চলে যাওয়া যাক। প্রিয় বন্ধুগণ, আমি আরেকটি ডিফারেন্ট মানে ইউনিক মডেলের একটি খাট আমার কাছে ভালো লাগছে, হয়তোবা আপনাদের কাছেও ভালো লাগতে পারে। এই যে একটি খাটের কালেকশন, এটা মাথার সাইডের যে পাখাটা এটা হবে এরকম, আর পায়ের সাইডের যে পাখাটা এটা হবে এরকম। আর এখানে ডিপ কিন্তু খাট আছে, মানে তিন করে পুরুত্বই, কিন্তু খাটের মাঝখানে আবার এরকম এরকম ডিপ আছে, খালি আছে, এরকম মধ্যেও পেয়ে যাবেন। এটা একটা বক্স খাট, এটা একটি বক্স খাট এবং বক্স খাটের যে মডেলটা কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক একটি মডেলে তৈরি করা হয়েছে। ওইখানে সামনে আরেকটি ওয়াল কেবিনের কালেকশন রয়েছে। ওয়াল কেবিন আপনারা চাইলে এখান থেকে অর্ডার দিয়েও বানিয়ে নিয়ে যেতে পারবেন, আবার চাইলে রেডিমেড তারা তৈরি করে রেখেছেন, এসে দেখে পছন্দ করে আপনারা নিয়ে যেতে পারবেন। আবার আরেকটি কথা হচ্ছে, অনেক সময় আপনারা ভিডিও কলে ফোন দিয়ে দেখে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক না কেন ওনারা এখান থেকে ডেলিভারি দিয়ে থাকেন। এটাতেও যে তাক দেওয়া হয়েছে, তাকগুলো কিন্তু একদম কাচের 10 মিলি কাচের তাক দেওয়া হয়েছে। এখানে রয়েছে 1, 2, 3টি তাক রয়েছে, তিনটি তাক। আর তাকের নিচের অংশে রয়েছে 1 2 3, তিনটা ড্রয়ার, আর দুই পাশে রয়েছে দুইটা দরজা, ওই যে এরকম, এই পাশে একটি, এই পাশে একটি। আরও কিছু ড্রেসিং টেবিলের কালেকশন এখানে আছে। ড্রেসিং টেবিলগুলো ওয়াল কেবিনের মতোই লুকিং লাগে। এটা একটা ড্রেসিং টেবিলের মডেল বা কালেকশন। এই ড্রেসিং টেবিলটা এইভাবে বানানো হয়েছে। এখানে রয়েছে একটি তাক রয়েছে গ্লাসের, আর একটি তাক হচ্ছে কাঠের, আর নিচে মাঝামাঝি একটি গ্লাসের তাক রয়েছে, নিচে আবার কাঠের তাক। একেবারে নিচে হচ্ছে একটা ড্রয়ার রয়েছে, ড্রয়ারটা আবার লক আনলক করা যায়, তালা লাগানো রয়েছে। আর এটা আপনারা আলমারির মতো ইউজ করতে পারবেন। এর পিছনে কিন্তু আলমারির মতো ব্যবহার করা যায়, পিছনে হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গারে আপনারা ঝুলাতে পারবেন। এটা আরেকটি ওয়াল ড্রেসিং টেবিলের কালেকশন। এটা একটু পুরাতন আমলের ড্রেসিং টেবিলের মতো রাজকীয় রাজকীয় একটি ভাব মনে হয় এটার মধ্যে আছে। আর এটা একটু অন্যরকম, এটার দুই পাশে এরকম তাক রয়েছে, তাকের মধ্যে আবার হালকা এই যে এরকম করে বানানো হয়েছে আর কি। আর নিচের তাকটিতে কাঠের, এর নিচে রয়েছে একটি ড্রয়ার, এর নিচে রয়েছে একটি বক্স, আর একেবারে লাস্ট পর্যায়ে রয়েছে ড্রয়ার, আর ড্রয়ারের উপরে রয়েছে এরকম গ্লাস। আর এই বাম পাশে ডান পাশে দুই পাশেই আপনারা পেয়ে যাবেন শোপিস রাখার মতো একটা পরিবেশ এখানে তৈরি করা হয়েছে। শোপিস বা অন্যান্য যেই প্রোডাক্টগুলো আর কি ড্রেসিং টেবিলের মধ্যে রাখা হয়, আপনারা এটা রাখতে পারবেন। পাশাপাশি আমি আরেকটি খাটের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। আজকের ভিডিওতে আসলে প্রাইস সম্বন্ধে কোনো ধারণা দিচ্ছি না বা ধারণা হবে না, শুধু প্রোডাক্ট কি ধরনের কি মডেলের হয়ে থাকে এই মডেলগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে এসে দেখে দাম দর করে নিয়ে যেতে পারবেন। এটা একটা ডাইনিং টেবিলের কালেকশন। এখানে 6 চেয়ারের কালেকশন, 6 চেয়ার এবং ডাইনিংয়ের যে পাল্লাগুলো আছে, পাল্লাগুলো কিন্তু হেভি হেভি, মানে প্রশস্ত, অনেক মোটা। এই হচ্ছে এটার কন্ডিশন। আর চেয়ারগুলির যেই পায়া, চেয়ারের পায়াগুলিও খুব হেভি, খুবই সুন্দরভাবে বানানো আছে। আর চেয়ারের যেই মডেল আমি যদি আপনাদেরকে দেখাই, চেয়ারের মডেলটাও খুবই সুন্দর লাগছে। একটু বেত অথবা বাঁশের কারুকার্যর মতো মনে হয়, কিন্তু এগুলো কিন্তু উড, মানে কাঠের তৈরি, সেগুন কাঠের তৈরি ফার্নিচার। এটার লুকিংটা এরকম হবে। আর এই পাশেও কিন্তু প্রচুর পরিমাণে আপনার বক্স খাটের যে কালেকশনগুলো আছে এগুলো রয়েছে, দুই পাশেই রয়েছে। এখানে রয়েছে আপনার হাফ বক্স। এটা একটা হাফ বক্স খাট, যদিও এটার যেই মডেল বা যেই গেট আপ, যেই রূপে তৈরি করা হয়েছে খুবই আকর্ষণীয় বা ইউনিক লাগছে হয়তোবা আমার কাছে, আপনাদের কাছেও এরকম ভালো লাগতে পারে হয়তোবা। পাশাপাশি আরেকটি খাট আমি আপনাদেরকে দেখাই, খাটের মডেল আমি আপনাদেরকে দেখাই। এটার মডেলটা হচ্ছে এরকম, পুরোপুরি বার্নিশ করা হয়নি কিন্তু তারপরেও খুবই সুন্দর লাগছে। আর বার্নিশের পরে আসল সৌন্দর্যটা বার্নিশের পরে চলে আসে। লাস্ট আমি আরেকটি খাট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা প্লেনের মধ্যে একটু কাজ করা, বেশিরভাগই হচ্ছে প্লেন, আর প্লেনের মধ্যে এরকম কাজ করা। এটা হাফ বক্স, আর পুরুত্ব হচ্ছে 3, 3.5। এই হচ্ছে বিষয়।
সুপ্রিয় দর্শক, পাশাপাশি রয়েছে অসংখ্য খাটের কালেকশন। এখানে আপনারা আসলে পেয়ে যাবেন বক্স খাট, সেমি বক্স খাট, ইংলিশ খাট, সব ধরনের খাটের কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে। আমি পর্যায়ক্রমে খাটগুলা, যে ধরনের খাট এখানে উপস্থিত আছে, পর্যায়ক্রমে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। এক একটা এক এক রকম। যেমন ধরেন এই যে খাটটি আছে, এটা সম্ভবত 3 ইঞ্চি পুরুত্ব, 3 ইঞ্চি পুরুত্ব, 1.5 ইঞ্চিরও কিন্তু খাট রয়েছে, বা 1 ইঞ্চি দিয়ে অনেকে বানিয়ে থাকেন। কিন্তু এখানে যেই মডেল বা যেইভাবে বানানো হয়েছে সম্পূর্ণটাই কিন্তু একটু প্রশস্ত করে বানানো হয়েছে। তাছাড়াও এখানে আপনার বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের ওয়াল কেবিনের কালেকশন এখানে রয়েছে। আপনারা যারাই আসলে যে কোনো ধরনের মডেল আপনাদের পছন্দ লাগে বা পছন্দ করে থাকেন, আপনারা ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এসে কিন্তু এখান থেকে প্রোডাক্ট কালেকশন করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি আরেকটু ব্যতিক্রম <clears throat> একটা ওয়াল কেবিন আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে একটু ব্যতিক্রম মডেল, লুকিংটা একটু অন্যরকম। এটা প্লেনের মধ্যে এরকম তৈরি করা হয়েছে। এটার মধ্যে তাক রয়েছে, একটি তাক রয়েছে, এটা একটি তাক, এখানে একটি তাক, দুইটি তাক, আর নিচে লাস্ট এন্ড ফাইনাল একটি তাক রয়েছে, তিনটি তাক রয়েছে এটার মধ্যে। আর নিচে রয়েছে দুইটা বক্স, এখানে ড্রয়ার ইউজ করা হয়েছে, এখানেও দুইটি ড্রয়ার ইউজ করা হয়েছে। এটা একটি ড্রয়ার, এটা একটি ড্রয়ার, আর এখানে নিচে আরেকটি ড্রয়ার রয়েছে। দুইটি ড্রয়ার আর দুই পাশে দুটি পাট্টা আছে বা দরজা আছে আর কি। <clears throat> যাই হোক, এখানে আরেকটি 3 পার্টের মানে একটা ওয়াল কেবিনের কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার লুকিং বা গেট আপটা হবে এরকম। আর এখানে ভিতরে গ্লাস ফিট করা হয় নাই, এখানে রাখা হয়েছে কাঠের তাক দেওয়া হয়েছে, একটি তাক দেওয়া হয়েছে, দুইটি, আর লাস্টে তৃতীয় নাম্বার তাকটি পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আপনারা চাবির লক আনলকের ব্যবস্থা ওনারা করে রেখেছেন। আর পয়া দেওয়া আছে, পয়াটাও খুবই সুন্দর, আর বার্নিশ করা হয়নি। এটাতে নিচে আপনারা তিনটি ড্রয়ার পাবেন, 1 2 3, তিনটি ড্রয়ার পাবেন। আর ড্রয়ারের একেবারে নিচের অংশে আপনাদের লাস্ট যে বর্ডার, এই বর্ডারেও হালকা কাজ করা আছে। আর এটা হচ্ছে একটা ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা কিন্তু সেম কিছুটা আলমারির মতো মনে হয়। আগের দিনের যেই মডেল ড্রেসিং টেবিল আমরা দেখতাম এরকম নয় এটা। এটার পিছনে কিন্তু জায়গা আছে এবং পিছনে জায়গা আছে, এবং যেহেতু লক আনলকের ব্যবস্থা আছে, এখানে ভিতরে একটা হ্যাঙ্গিং এর রড আছে, ওই রডের মধ্যে আপনারা কিছু না কিছু ঝুলাতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। এই যে, এই যে, এই যে, এই যে ভিতরে কিন্তু তাক রয়েছে, 1 2 3 এবং চতুর্থ নাম্বারে 4টি তাক রয়েছে। আর এই তাকের মধ্যে আপনাদের চাহিদা অনুযায়ী প্রোডাক্ট আপনারা রাখতে পারবেন। ভিতরে চাবি দেওয়া আছে। আর পাশাপাশি এই পাশে আপনারা ডিসপ্লে করার জন্য বা শো আপ করার জন্য এক, দুই, তিনটি, চতুর্থ নাম্বার তাক রয়েছে। আর নিচে রয়েছে একটি ড্রয়ার, ড্রয়ারের নিচে রয়েছে আরেকটি বক্স। <clears throat> যাই হোক, খুবই সুন্দর লাগছে আমার কাছে প্রোডাক্টগুলা, যদিও এগুলা 2026-এর নিউ মডেল, 2026 সালের নিউ মডেল, নিউ স্টাইলে এগুলোকে বানানো হয়েছে। এটা আরেকটি ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিল আগের দিন আমরা যে ধরনের ড্রেসিং টেবিল ব্যবহার করেছি বা করতাম, বর্তমানে কিন্তু ড্রেসিং টেবিলের মধ্যে গেট আপের মধ্যে চেঞ্জ। আর সম্পূর্ণ দোকানটির ভিতরের যেই গেট আপ বা দোকানটির ভিতরে যেই প্রোডাক্টের সমারোহ আমি এক নজরে আপনাদেরকে দেখাতেই চাই। অবশ্য এরকম আপনারা যদি ঘুরে ঘুরে দেখেন তাহলে মনে হবে যে প্রত্যেকটা প্রোডাক্টই আমার কাছে প্রিয়, প্রত্যেকটা প্রোডাক্টই আমি কিনতে চাই, এরকম একটা আকর্ষণ বা চাহিদা তৈরি হবে। আমি আরও দু একটি খাটের কালেকশন আমি আপনাদেরকে দেখাতে চাই, তারপরে ভিডিওটা শেষ করে ফেলবো। এটা আরেকটি খাটের কালেকশন। এই খাটটিও খুবই সুন্দর, এটা বার্নিশ করা হয়নি। অর্ডার করলে কিন্তু বার্নিশ করে আপনারা নিয়ে যেতে পারবেন আপনাদের চাহিদা অনুযায়ী। এটা কিন্তু আরেকটা মডেলের খাটের কালেকশন, এটাও বার্নিশ করা হয়নি, কমপ্লিট না আর কি, আনকমপ্লিট। তো আপনারা এসে দেখে যদি ফাইনাল করেন তাহলে কমপ্লিট করে বার্নিশ করে নিয়ে যেতে পারবেন। তারপরে পাশাপাশি রয়েছে আরেকটি, এই খাটটিও বার্নিশ করা হয়নি, যদিও খুবই সুন্দর এবং ইউনিক। আর পিছনে যে ওয়াল কেবিনগুলো রয়েছে এগুলো খুবই আকর্ষণীয় এবং সোফার যে কালেকশনগুলো রয়েছে সোফার কালেকশনগুলোও খুবই ইউনিক, সুন্দর এবং আকর্ষণীয় লাগছে। এই হচ্ছে সোফার কালেকশনগুলো। এখানে 2 2 1 আছে, 2 2 1 আছে এবং 3 1 1 আছে। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, পারচেস করে নিয়ে যেতে পারবেন। আর যদি মনে করেন যে 100% সলিড সার দিয়ে, সলিড সারের কাঠ দিয়ে, যে কোনো ধরনের কাঠ হোক, কাঁঠাল হোক, সেগুন হোক, মেহগনি হোক, একাশি হোক, আপনারা এখান থেকে বানিয়ে নিয়ে যেতে পারবেন। শেষ একটি কথাই বলি, আমাদের ভিডিও চিত্র যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন। আর অবশ্যই এমন কিছু কাজ করবেন যেই কাজে মানুষের মঙ্গল হয়, মানুষের জন্য কল্যাণ হয়। আর নিজের সুস্থতা ধরে রাখার জন্য চেষ্টা করবেন। সবসময় আপনাদের সুস্থতা এবং আপনাদের মঙ্গল কামনা করি এবং করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।